Om Prakash Mishra তার ড্রাইভারকে ক্যাটেগরিক্যালি বলেন যে চালিয়ে দাও, ওপর দিয়ে চালিয়ে দাও, এবং তার ড্রাইভার সেটা করেনও।
আমার গাড়ি কাউকে চাপাও দেয়নি, এমনকি আমার গাড়ি এক ইঞ্চি নড়েনি।
একটা সময় গিয়ে om prakash mishra নিজে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, তিনি গাড়ি থেকে নামেন এবং দুমদারাক্কা হাত চালাতে থাকেন, আমার মুখে তিনবার তিনবার ঘুষি মারেন।
আমার খারাপ লাগছে যদি কেউ চোট পেয়ে থাকে, সে যেই হোক, আফটার অল আমাদের ছাত্র।
তিনি যেই গাড়িতে বসেছিলেন, একটা নীল রঙের গাড়িতে বসেছিলেন তার ড্রাইভার সহযোগে, সেই গাড়ি চলেছে, স্টুডেন্টদের পায়ের ওপর দিয়ে চলেছে।
আমার গাড়ি এক চুল এক পা এগোতে ওরা দেয়নি, তাই জন্য আমার গাড়ি ফেলে রেখেই আমি বেরিয়েছি।
শনিবারের যে তুলকালাম পরিস্থিতি, সেই তুলকালাম পরিস্থিতির আজ এতদিন ধরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে চলছে এবং বিকেল 4টে পর্যন্ত সময় দিয়েছেন পড়ুয়ারা। ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছে অনুজ্ঞা। ঠিক অনুজ্ঞা কেন আমাদের সঙ্গে রয়েছে আমি ওর মুখ থেকেই শুনবো। সেদিন ঘটনায় ঠিক কি হয়েছিল, কারণ om prakash mishra, অধ্যাপক om prakash mishra তিনি বলছেন যে তার গাড়ি চলেনি এবং তিনি কোনো মহিলার গায়ে হাত দেননি এবং উল্টে তাকে মারধর করা হয়েছে।
একেবারেই মিথ্যে কথা বলছেন। প্রথমতই এটা বলতে হয়, আমরা Bratya Basu এবং ওমপ্রকাশ মিশ্রের গাড়ির কে বলছিলাম, আমরা তাকে যেতে দিতে চাইনি, আমরা তার সাথে কথা বলতে চেয়েছিলাম এবং সেই শান্তিপূর্ণভাবে তিনি আমাদের সাথে কথা বলেননি। সেই জায়গা থেকে আমরা তাদেরকে বারবার করে বলছিলাম যে স্যার প্লিজ গাড়িটা থামান, আমরা কথা বলতে চাই। ওমপ্রকাশ মিশ্রের গাড়ির সামনে যেহেতু আমি ছিলাম, সেহেতু om prakash mishra তার ড্রাইভারকে ক্যাটেগরিক্যালি বলেন যে চালিয়ে দাও, ওপর দিয়ে চালিয়ে দাও, এবং তার ড্রাইভার সেটা করেনও। একবার করে গাড়ি আমাদের দিকে এগোচ্ছে এবং হচ্ছে যে খুব আমরা দেখতে পাচ্ছি আমাদের কমরেডরা গাড়ির চাকার নিচে ঢুকছে, বাদবাকি কমরেডরা গাড়ি ধাক্কা দিয়ে পেছনে সরাচ্ছে, আবার গাড়ি এগোচ্ছে এবং পুরো সময়টা জুড়ে om prakash mishra তার ড্রাইভারকে বলছেন যে এগিয়ে দাও। একটা সময় গিয়ে om prakash mishra নিজে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, তিনি গাড়ি থেকে নামেন এবং দুমদারাক্কা হাত চালাতে থাকেন, আমার মুখে তিনবার তিনবার ঘুষি মারেন।
এর জন্য কোনো আহত হওয়া বা কোনো কি হয়েছে তোমার, মানে এই ঘটনার পর কি তোমার কি কোনো এফেক্ট পড়েছে সেটার মধ্যে, মানে আহত হয়েছো?
আমি তারপরে মেডিকেল করাতে গেছিলাম, আমার সেদিনকে পায়েও খুব জোরে লাগে। আমার কয়েকদিন আগে পা মচকে ছিল, তো আমার পাটা একই একটু সেন্সিটিভ অবস্থায় ছিল, সেই জায়গা থেকে আমার পায়ে মানে থ্যাঙ্কফুলি কিছু হয়নি, কিন্তু আমার নাকে প্রচণ্ড জোরে লাগে। যদিও
আমি যদি একটু মানে দেখতে চাই নাকে কতটা লেগেছে।
এখানে এখনও কালশিটের দাগ আছে, এখানেও কালশিটের দাগ আছে এবং ভেতরটা অনেকটা ফুলে আছে। তো কেপিসি বাদে আমার অন্য কোথাও মেডিকেল করানো হয়নি, যেটা আমি আবার গিয়ে করাবো। এই মুহূর্তে আমার সময় হয়নি আন্দোলনের জন্য বিভিন্ন কারণে, কিন্তু আমি আবার গিয়ে সেটা করাবো।
ডাক্তার কি বলছে এই হ্যামারেজের ফলে মানে কোনো গিয়ে এটা ডিপ হ্যামারেজ নয় তো?
এই মুহূর্তে তারা এই ডিপ হ্যামারেজের কথা কিছু বলেননি, কিন্তু আমি আবার যেহেতু একটা সেকেন্ড মেডিকেল ওপিনিয়ন নেব, সেইটা অবধি আমি অপেক্ষা করছি।
এবং om prakash mishra তিনি আমাদেরকে বলেছেন যে তার গাড়ি সেদিন চলেনি এবং তিনি একজন সংবাদ মাধ্যমের গাড়িতে ছিলেন। সেখানে দাঁড়িয়ে তোমরা কি বলতে চাও?
দেখুন, গাড়ি দেখে তো আমি বলতে পারবো না যে সেই সংবাদ মাধ্যমের গাড়িতে ছিল কি না ছিল। তিনি যেই গাড়িতে বসেছিলেন, একটা নীল রঙের গাড়িতে বসেছিলেন তার ড্রাইভার সহযোগে, সেই গাড়ি চলেছে, স্টুডেন্টদের পায়ের ওপর দিয়ে চলেছে। সেই গাড়ি থেকে নেমে এসে om prakash mishra আমাকে মেরেছে, আমার এক সাথী সেজুতিকেও মেরেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে om prakash mishra সরাসরি মিথ্যে কথা বলছেন এবং আমি বলবো যে মানে খুবই ন্যাক্কারজনক ঘটনা হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি om prakash mishra এখনও একজন অধ্যাপক হয়ে একজন ছাত্রীর গায়ে হাত তোলার পরে একজন পড়ুয়ার গায়ে গাড়ি তোলার পরেও এই মিথ্যা কথাগুলো বলতে থাকে, তাহলে আমার মনে হয় যে আমাদের ভেবে দেখা দরকার যে সমাজে যেই প্রচলিত রয়েছে যে এখন ছাত্রছাত্রীরা শিক্ষকদের সেই অর্থে রেসপেক্ট করে না, কোন জায়গায় দাঁড়িয়ে আমরা সেই রেসপেক্ট করবো সেটা আমাদের একটু ভেবে দেখার দরকার রয়েছে।
আর আজকে কি ডেডলাইন বেঁধে দেওয়া হলো?
আজকে কালকে 4টে অবধি আমরা ভিসির সাথে কথা বলতে চাইছি, এই ডেডলাইন বেঁধে দেওয়া হলো, আমরা অরবিন্দে সিটিং করছি, এই ডেডলাইন বেঁধে দেওয়া হলো, ভিসি যদি না আসে আমরা পরবর্তী মুভমেন্টের দিকে এগোবো।
সেটা কি জিবি করে সিদ্ধান্ত নেওয়া হবে পরবর্তী পদক্ষেপটা?
একেবারেই, একেবারেই, একেবারেই।
আমার গাড়ি কাউকে চাপাও দেয়নি, এমনকি আমার গাড়ি 1 ইঞ্চি নড়েনি। এবং যেই সংবাদপত্র প্রথম পাতায় লিখেছিল যে আমার গাড়িতে এ হয়েছে, পরে দেখা গেছে যে সেই সংবাদপত্রের যে মিডিয়া হাউসের যে গাড়ি, হ্যাঁ, সেই গাড়িতে কিন্তু আমি বেরিয়েছি। আমার গাড়ি তো এক পাও নড়তেই দেয়নি। আর তাই জন্য আমি তো গাড়ি থেকে বেরিয়ে হেঁটে গিয়ে, সেটা সমস্ত ভিডিও আছে, হেঁটে গিয়ে আর কি বেরিয়েছি এবং সংবাদ মাধ্যমের একটা গাড়ির তে বসে আমি বেরিয়েছি। আমার গাড়ি এক পাও হাঁটেনি, তাই জন্য আমার গাড়ির নিচে কেউ পড়ে গেছে ইত্যাদি জানি না। হ্যাঁ, যার সম্পর্কে বলা হচ্ছে সে যদি চোট পেয়ে থাকে, কোথায় পেয়েছে, কেন পেয়েছে সেটা আমি জানি না। আমার খারাপ লাগছে যদি কেউ চোট পেয়ে থাকে, সে যেই হোক, আফটার অল আমাদের ছাত্র, কিন্তু তাকে আমি তো দেখতে পাচ্ছি সে তো আমার গাড়ির সামনে আছে আরও 10 জনকে নিয়ে এবং গাড়িতে মারছে, অন্যান্য অসভ্যতা অভব্যতা করছে। আর আমি তো গাড়ি থেকে নেমে গেছি, আমার গাড়ি এক চুল এক পা এগোতে ওরা দেয়নি, তাই জন্য আমার গাড়ি ফেলে রেখেই আমি বেরিয়েছি।
সেহেতু আমি সরাসরি তোমাকে থেকে জানতে চাইবো যে একদিকে যখন om prakash mishra তিনি বলছেন যে তার গাড়ি চলেইনি এবং তিনি কোনো পড়ুয়াকে গায়ে হাত তোলেননি, তার দিক থেকে কোনো আঘাত আসেনি, অন্যদিকে তোমরা অভিযোগ তুলছো যে তোমাদেরকে মারা হয়েছে, ঠিক কি হয়েছিল?
আচ্ছা, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। om prakash mishra সে গাড়ি থেকে বেরোয়, গাড়ি থেকে বেরিয়ে সবার প্রথমে যা করে সেটা হচ্ছে অনুজ্ঞাদির গায়ে হাত দেয়। অনুজ্ঞাদি ফিলোসফি ইউজি 2 এর এক ছাত্রী, এবং তাকে 3টে পাঞ্চ মারে। তারপর তাকে বাঁচাতে গিয়ে সে আমার গায়ে হাত দেয়।
তিনিই মেনেছিলেন, অর্থাৎ অধ্যাপক।
হ্যাঁ, অধ্যাপক নিজেই মেরেছিলেন এবং তারপর তিনি আমার গায়ে হাত দেয়, তারপর তিনি আবার গাড়িতে চলে যান। তারপর ওনার গাড়ি আটকানোর চেষ্টা করা হয় এবং সেই গাড়ি আটকানোর চেষ্টা করাতেই অভিনবদা এবং বাকি কিছুজন আহত হয়।
তো এই ঘটনার পর তোমরা কি কোনোভাবে কোন পদক্ষেপে এগোবে এবং তোমরা যে ডেডলাইন বেঁধে দিলে বিকেল 4টে পর্যন্ত, পরবর্তী পদক্ষেপ কি হবে ভিসি না এলে?
দেখুন, কালকে এখন আমরা এখানেই বসবো, কিন্তু যদি কালকে মানে 4টের পর ভিসি না হয়, না আসে, তাহলে সেক্ষেত্রে আমরা মিটিংয়ের মধ্যে দিয়ে ডিসাইড করবো যে পরবর্তী পদক্ষেপ কী হবে।